শীতকাল মানেই তো পিঠে পুলির দিন, আর আমার মনে হয় সকলের বাড়িতে আর কোনো পিঠে হোক বা না হোক এই দুধ পুলিটা কিন্তু হয়ই হয়। তো আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একদম নরম তুলতুলে দুধ পুলি রেসিপি। তো প্রথমে পুরটাকে বানিয়ে নেব। এখানে আমি এক কাপ পরিমাণ নারকেল কোড়ার মধ্যে দিয়েছি হাফ কাপ পরিমাণ খেজুরের গুড়। ওই পাটালি গুড়টাকে একটুখানি ছুরি দিয়ে কেটে কেটে দিয়েছি, এতে করে কিন্তু খুব তাড়াতাড়ি মিক্স হয়ে যায়। পাটালি গুড়ের দলাটা দিয়ে দিলে মিক্স হতে অনেক বেশি টাইম লাগে। তো ভালো করে মিক্স করে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম টু টেবিল স্পুন গুঁড়ো দুধ। মিডিয়াম ফ্লেমে পুরটাকে কিন্তু রেডি করতে হবে। আর এই পুরটা তৈরি করতে মোটামুটি পাঁচ মিনিটের মতো, পাঁচ থেকে ছ মিনিটের মতো কিন্তু টাইম লাগে। গুঁড়ো দুধ দেওয়ার পর খুব ভালো করে মিক্স করে নিয়েছি। যখন মনে হবে পুরটা একদম রেডি হয়ে গেছে, এইভাবে একটুখানি হাতের মধ্যে তুলে পাক দিয়ে দেখবেন, যদি এরকম পাক এসে যায় তাহলে বুঝবেন পুরটা কিন্তু একদম রেডি। এখন একটা পাত্রে ঢেলে পুরটাকে ঠান্ডা করে নেব। গ্যাসের ওপর আবার একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের এক কাপ পরিমাণ জল। যে কোনো বাটি বা কাপ মেপে কিন্তু এই জল আর চালের গুঁড়োটা দিতে হবে। এর মধ্যে অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম। এখন জলটাকে ভালো করে ফুটিয়ে নেব। এখানে আমি ওই কাপেরই এক কাপ পরিমাণ চালের গুঁড়ো নিয়েছি। এখন এই গরম জলের মধ্যে চালের গুঁড়োটাকে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে একদম লোতে রেখে ভালো করে জলের সাথে চালটাকে কিন্তু এইভাবে মাখিয়ে নিতে হবে। একটা সফট do আমাদের তৈরি করে নিতে হবে। তো ভালো করে জলের সাথে চালের গুঁড়োটা মিশিয়ে নেওয়ার পর এখন আমি গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লোতেই রেখেছি। তো দেখুন এইভাবে ভালো করে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে কড়াই থেকে কিন্তু আমি এখন এই ডোটাকে নামিয়ে নেব। একটা পাত্রে রেখে ভালো করে ডোটাকে একদম নরম করে মাখিয়ে নিচ্ছি। এই গরম অবস্থাতে কিন্তু ডোটাকে মাখতে হবে, আর যদি হাতে খুব বেশি গরম লাগে তাহলে মাঝে মাঝে হাতটা ঠান্ডা জলে চুবিয়ে ভালো করে এই ডোটাকে একদম নরম করে মেখে নিতে হবে। আর একটা ভেজা কাপড় দিয়ে ডোটাকে কিন্তু এইভাবে ঢেকে রাখতে হবে, নাহলে হাওয়া লেগে ডোটা কিন্তু শক্ত হয়ে যাওয়ার চান্স থাকে। তো এইভাবে ঢাকা চাপা দিয়ে দিয়েই একটা ভেজা কাপড় দিয়ে ঢাকা চাপা দিয়ে দিয়ে আমি ছোটো ছোটো লেচি বার করে নিচ্ছি। যেহেতু দুধ পুলি কিন্তু খুব বড় সাইজের হয় না, একটু ছোটো ছোটো সাইজেরই হয়, তো আমি এরকম ছোটো ছোটো লেচি করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো এই সাইজটা কিন্তু করতে পারেন। তো এখন আমি পিঠেটা তৈরি করে দেখাচ্ছি। তো দেখুন একটা লেচি নিয়ে এভাবে গোল করে বুড়ো আঙুল দিয়ে এইভাবে একটা বাটি করে নিচ্ছি। যদি প্রয়োজন পড়ে তো বুড়ো আঙুলের মধ্যে অল্প একটু চালের গুঁড়ো কিন্তু লাগিয়ে নিতে পারেন। তো এইভাবে একটা ছোট্ট একটা বাটি তৈরি করে নিয়েছি। এর মধ্যে আমি পুরটা দিয়ে দিচ্ছি। যেহেতু বাটিটা খুবই ছোট, এর মধ্যে কিন্তু পুর খুব বেশি দেওয়া যাবে না, অল্প পরিমাণে পুর দিতে হবে, নাহলে কিন্তু দুধে দেওয়ার সময় ভেঙে যাওয়ার চান্স থাকে যদি বেশি পুর দিয়ে দিই। এখন মুখটা দেখুন খুব ভালো করে এইভাবে সিল করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করছি। তো এইভাবে কিন্তু দুটো আঙুল দিয়ে খুব ভালো করে মুখটাকে সিল করতে হবে, নাহলে কিন্তু কোনোভাবে যদি পুর বেরিয়ে যায় তাহলে কিন্তু সেটা দুধের মধ্যে বেরিয়ে যেতে পারে। এখন একটা যে কোনো চপস্টিক বা কোনো কাঠি বা কোনো পেন্সিল নিয়ে এইভাবে একটা ডিজাইন করে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন খুব সহজেই খুব সুন্দর একটা কিন্তু ডিজাইন হয়ে গেছে। তো আমি আপনাদের আর একটা পিঠে তৈরি করে দেখাচ্ছি। এই শিলটা কিন্তু খুব ভালো করে করতে হবে। তারপর একটা যে কোনো স্টিক নিয়ে এইভাবে ডিজাইন করে নিতে হবে। আপনারা পেন্সিল বা চামচের পেছন দিকটা দিয়েও কিন্তু এইভাবে ডিজাইনটা করে নিতে পারেন। খুব সহজে এই ডিজাইনটা কিন্তু আপনারা ক্রিয়েট করতে পারবেন। তো এইভাবে আমি সব কটা পিঠে রেডি করে নিচ্ছি। আর আপনাদের যদি আগে ডিজাইনটা করতে অসুবিধা হয় তো আমি একটা খুবই সিম্পল ডিজাইন আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখুন এইভাবে মুখটাকে খুব ভালো করে বন্ধ করে নিয়ে দুটো সাইড এইভাবে একটুখানি করে দিয়ে তো সিম্পল এইভাবেও কিন্তু আপনারা ডিজাইন দিতে পারেন। তো এইভাবে আমি রেডি করে নিয়েছি। এখানে আমি এক লিটার দুধ খুব ভালো করে ফুটতে দিয়েছি। এক লিটার দুধ ফুটিয়ে আমরা এটাকে সাড়ে সাতশো এমএল করে নেব। দুধটাকে একটু ঘন করে রান্না করলে কিন্তু দুধের স্বাদটা খুব বেশি ভালো হয়। তো দেখতে পাচ্ছেন দুধটা কিন্তু ভালো মতো ফুটে উঠেছে। এখানে আমি এক লিটার দুধের জন্য দিচ্ছি আড়াইশো এমএল খেজুরের গুড়। এখানে আমি ঝোলা গুড় ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু পাটালি গুঁড়ো ব্যবহার করতে পারেন। ভালো করে গুড়টাকে মিশিয়ে নিয়েছি। এর মধ্যে আমি এলাচ বা তেজপাতা এমন কিছু অ্যাড করছি না, কারণ খেজুরের গুড়ের খুব সুন্দর একটা ফ্লেভার থাকে, তাহলে কিন্তু এলাচ দিলে সেই গন্ধটা নষ্ট হয়ে যায়। গুড় দেওয়ার পর কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এখন আমি এই পিঠেগুলো দুধের মধ্যে ছেড়ে দিচ্ছি। এখন মিডিয়াম ফ্লেমে দুধটাকে ফুটিয়ে নিচ্ছি। পিঠেগুলো কিন্তু ধীরে ধীরে দুধের উপর এইভাবে ভেসে উঠবে, তাহলে বুঝবেন আপনাদের দুধ পুলি কিন্তু প্রায় হয়েই এসেছে।
প্রয়োজন পড়লে একটা পিঠে একটু চামচ দিয়ে ভেঙে দেখতে পারেন নরম হয়েছে কিনা।
তো আমি আরও এক মিনিটের মতো ফুটিয়ে নিচ্ছি। পিঠে দেওয়ার পর খুব বেশি কিন্তু দুধটাকে ফোটানোর দরকার নেই, তাহলে কিন্তু পিঠে অনেক বেশি টাইট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। মোটামুটি পিঠেটা দেওয়ার পর আমি ওই তিন থেকে চার মিনিটের মতো রান্না করে নিয়েছি। আর এখন আমাদের দুধ পুলি কিন্তু একদম রেডি হয়ে গেছে। দুধটা দেখুন খুব বেশি ঘন করে নিই, কারণ এটা ঠান্ডা হলে কিন্তু আরেকটু ঘন হয়ে যাবে।
এখন ঠান্ডা করে এটাকে আমি পরিবেশন করব। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন। বাই।